নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। জন্মাষ্টমীর দিন কালাচাঁদকে কী কী বানিয়ে দিলাম চলুন আপনাদের দেখাই। কিছু কারণের জন্য জন্মাষ্টমীর দিন ভিডিওটা দিতে পারিনি, তবে যাই হোক, কালাচাঁদের জন্য বানিয়েছিলাম খিচুড়ি, আলু ভাজা, জিভে গজা, তালের বড়া। আর এই সব কাজে আমার মেয়ে আমায় খুব সাহায্য করেছিল। এই যে জিভে গজা বানাবো বলে আমার মনা ছোট্ট ছোট্ট হাতে ময়দা মেখে দিচ্ছে। আর এই যে তাল, তালটা ও ছাড়িয়ে রেখে ঝুড়ি দিয়ে ঢেকে রেখেছে। তালটা ঝুড়ি দিয়ে ঢেকে রেখেছি মাছি বসছে বলে, এই তালটাও ওই ঘষে দিয়েছে। আর এই যে কালাচাঁদকে সাজিয়েছে দেখছেন, এটাও আমার মেয়েই করেছে। এই গোপালটা ওর ছোট্টবেলার গোপাল, ওর কাকা কিনে দিয়েছিল। সেই গোপালটাকেই প্রত্যেক বছর নামিয়ে কালাচাঁদের সামনে বসাই। আর যেমন যখন যা পারি প্রত্যেক জন্মাষ্টমীতে তেমন কালাচাঁদকে ভোগ বানিয়ে দিই। আর জীবনেই প্রথম আমি জিভে গজা বানাচ্ছিলাম কালাচাঁদের জন্য। আর এখানে তালটা আছে, তালটা ছাড়িয়ে বের করে নেওয়া হয়েছে তালের ইটা, এটা ঢেকে রেখেছি। এরপরে তালের বড়া ভাজবো।
আমার সব গজাগুলো বেলা হয়ে গেছে, এবার একটা একটা করে ভেজে নিচ্ছি। যখন ঘিতে ভেজে, আমি এই পুরোটাই ঘিতে করেছি, ঘিতে ভাজার পর গজাগুলো খুবই মচমচে হয়েছিল। ঘিতে ভাজার পর আমি চিনির একটা শিরা বানিয়ে ওতে দশ পনেরো মিনিট চুবিয়ে রেখেছিলাম। সব শেষে বানালাম তালের বড়া। এই ব্যাটারটাও আমার মেয়েই গুলে দিয়েছে, জানেন। তালের বড়াগুলো খুব নরম হয়েছিল। আর শুধু এবার না, যখনই বাড়িতে কোনো ঠাকুরের অনুষ্ঠান করি, যেহেতু আমার শাশুড়ি শ্বশুর কেউ নেই, আমার মেয়ে অনেক সাহায্য করে। সবাই ভালো থাকবেন। জয় জগন্নাথ।